বুধবার প্রথম প্রহরে রাত পৌনে দুইটার দিকে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়টি স্থানে একযোগে হামলার দাবি ভারতের। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর, পাকিস্তানি ভূখণ্ডে সন্ত্রাসীদের চারটি ঘাঁটি এবং আজাদ কাশ্মীরের পাঁচটিতে হামলা চালিয়েছে ভারতের সশস্ত্র বাহিনী। অপারেশন সিন্দুর নামে ভারতের তিন বাহিনীর সমন্বিত এ অভিযান রাতভর পর্যবেক্ষণ করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলা হচ্ছে, যেসব স্থান থেকে সন্ত্রাসী হামলার পরিকল্পনা ও নির্দেশনা আসত, কেবল সেসব স্থানেই আঘাত হেনেছে নয়াদিল্লি। সূত্রের বরাতে এনডিটিভি বলছে, এ হামলা ভারত সরকারের অভিযানের প্রথম ধাপ। পাকিস্তানের প্রতিক্রিয়ার ভিত্তিতে বাড়বে অভিযানের পরিসর। এদিকে নয়টি স্থানে হামলার শিকার হওয়ার দাবি খারিজ করেছে ইসলামাবাদ। পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের তিনটি স্থানে প্রতিবেশীর হামলা এবং এতে হতাহতের খবর স্বীকার করেছে দেশটি।
রাতভর বিদ্যুৎহীন নগরীর রাস্তায় ছড়িয়ে পড়ে আতঙ্ক।
हम मुजफ्फराबाद में हम सोए हुए थे, हमें आवाज़ें वगैरह आई यहाँ पर कि इंडिया ने शायद इस इलाके को टारगेट करने की कोशिश की है, ड्रोन फायरिंग वगैरह की है, लेकिन सारे कुछ के बावजूद शहरियों के हौसले बहुत बुलंद हैं और लोग पुरअज़्म हैं और किसी।
প্রথম বিস্ফোরণে আমার বাড়িটা কেঁপে ওঠে। রাস্তায় বেরিয়ে দেখি সবাই দৌড়ে এসেছে, কেউ জানে না কি ঘটছে। এরপর একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাতে পুরো এলাকায় বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে।
এদিকে পাকিস্তানের পাঞ্জাবে ঘোষণা করা হয়েছে জরুরি অবস্থা। ভোররাতে মুখ্যমন্ত্রীর জারি করা আদেশে সব চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও জরুরি বিভাগের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। প্রশাসনের কর্মকর্তাদের বলা হয়েছে অবিলম্বে কাজে যোগ দিতে। পাঞ্জাবের সব স্কুল, কলেজ, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় আজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রাদেশিক সরকার।
পাকিস্তানে হামলা করার পর ভারতীয় জনগণ কিন্তু খুব উচ্ছ্বাস প্রকাশ করতে আছে। তারা কিন্তু বলছে তাদের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। তারা কিন্তু বলছে পাকিস্তান যেই ভাষায় বোঝে তাদেরকে সেই ভাষায় বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা জানে না তারা কত বড় ভুল করে ফেলছে। তারা কিন্তু এখনো বুঝতে পারে না তারা ভীমরুলের বাসায় ঢিলে ছুটছে। এখন ভীমরুল তাদেরকে কি অবস্থা করে সেটা দেখার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা আছি। পাকিস্তানও বলছে এটা কঠিন প্রতিশোধ দেওয়া হবে। সো চলেন দেখে আসি তাদের একটু মজা এবং তাদের একটু উচ্ছ্বাস প্রকাশ, কিভাবে তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করতে আছে।
सर, ये बहुत अच्छा था। ये जो काफ़ी दिनों से हम इंतज़ार कर रहे थे कि कुछ ना कुछ जवाब जो पाकिस्तान को देना है, तो ये आज मकबूल जवाब दिया है भारत ने और हमें बहुत खुशी है कि विद प्रूफ इस बार हुआ है, कोई सबूत भी नहीं मांगेगा इसका, तो बड़ी अच्छी है, लोगों में खुशी की लहर है।
हमारे सभी जनता में भी आक्रोश था कि हमें इसका जवाब चाहिए, क्योंकि हमारे मासूम भाई बहन जो उन्होंने कत्लेआम किया शरेआम वहाँ पे पहलगाम में, और इसका ये जवाब बनता भी था।
हमारा परिवार
जो इतने दिन से गम में था, आज हमारे परिवार ने रात के दो बजे से कुछ हल्कापन महसूस किया है। जो दिल में हमारे दर्द था, उस दर्द में हमारे मलहम लगा है और निश्चित तौर पर मैं, मुझे ऐसा महसूस हुआ है कि शुभम की आत्मा को आज सच्चे तौर पे आज शांति मिली है, आत्मा को शांति मिली होगी। जहां पे भी आत्मा होगी उसने शांति का अनुभव किया होगा।
পাকিস্তানে কিন্তু কোনো প্রকার দেরি করে নাই, সাথে সাথে কিন্তু প্রত্যাঘাত শুরু করে দিয়েছে। যেটা দেখার পর ভারতের অনেকে কিন্তু শরীর জ্বর শুরু হয়ে গেছে। তাদের পাঁচটি মোট যুদ্ধ বিমান ড্রোন সহ ভূপাতিত করা হয়েছে এবং তাদের একটি সেনাবাহিনীর ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের সীমান্তে গোলাগুলিতে তাদের ইয়ার তিনজন মানুষ মারা গিয়েছে। সামনে আরো বড় ধামাকা আছে, আমরা সবাই একটু অপেক্ষা করি, সামনে বড় ধামাকার জন্য রেডি থাকি।
ভারতের হামলার ভয়াবহ জবাব দিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। নরেন্দ্র মোদীর বিমান বাহিনীর অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার কথা জানিয়েছে শাহবাজ শরীফের সেনারা,
Uh, I can confirm you that five Indian aircrafts, including three Rafale, one S U thirty and one MiG twenty-nine have been shot down, and one Heron uh, drone has also been shot down.
যার মধ্যে আকাশ প্রতিরক্ষায় থাকা অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমানও রয়েছে। এছাড়া রয়েছে ভারতীয় বাহিনীর সু থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। কয়েক ঘণ্টার ব্যবধানে আরও বিস্ফোরক সব হামলার তথ্য উঠে আসতে থাকে। লাইন অব কন্ট্রোলে ভারতীয় বাহিনীর ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংস করা হয়েছে। হামলায় গুঁড়িয়ে দেয়া হয়েছে নিয়ন্ত্রণ রেখায় থাকা ভারতের সেনা চেকপোস্টগুলো। পাকিস্তানি হামলায় ভারতীয় অসংখ্য ড্রোন ধ্বংস হয়ে গেছে। জবাব দিতে তৈরি হয়েই ছিল পাকিস্তানি বাহিনী। রাত দুইটার পরই ভারতীয় ভূখণ্ডে পাল্টা আক্রমণ চালায় ইসলামাবাদ। কয়েক ঘণ্টার ব্যবধানে ভারতের অন্তত পাঁচটি সামরিক বিমান ধ্বংসের বার্তা দেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আখনুর, আম্বালা, বার্নালা নিশ্চিত করেছে পাকিস্তানের আইএসপিআর। এছাড়াও রাশিয়ার সু থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানও ভূপাতিত করা হয়েছে। যুদ্ধবিমান ছাড়াও ভারতের ড্রোনের বহর ধ্বংসের কথাও জানিয়েছে পাকিস্তানি বাহিনী। হামলায় ধ্বংস হয়ে গেছে লাইন অব কন্ট্রোলের ভারতীয় সেনা চেকপোস্টগুলোও। এমনকি কাশ্মীরে ভারতীয় বাহিনীর ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংসের কথাও নিশ্চিত করেছে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে এখনও যুদ্ধবিমান ধ্বংসের কথা নিশ্চিত করা হয়নি। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, সংঘাতের শুরুতেই এতগুলো যুদ্ধবিমান হারানো ভারতকে কোণঠাসা করে ফেলতে পারে। এমনকি এর মাধ্যমে কয়েক দশকের মধ্যে সামরিকভাবে সবচেয়ে ভঙ্গুর হয়ে উঠতে পারে নরেন্দ্র মোদীর বাহিনীটি।